ইনশাল্লাহ আমরা শাটারিং ছাড়তেছি। আজকে আমাদের তেইশ দিন এই ছাদটা ঢালাই করছি, তেইশ দিন হয়েছে। আজকে শাটারিং ছাড়তেছি, যে রুম সাইডে দিছি, আর এডিরও সাইড মাইট খুলে লাইছে, এখন সাইডে দিব। এদিক দিয়ে সারা শেষ। আমাদের বেলকনিটা একটু বেশি বাড়ছে, এটা একটু কয়েকদিন পরে ছাড়মু। এটা সাড়ে চার ফিট। ইনশাল্লাহ গাঁথনি করবো। এটাইছে আগে শাটারিং ক্লোজ করতেছি, শাটারিং ক্লোজের পরে গাঁথনি শুরু হইব। দুই ইউনিটের একটা বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা এখন ঢালাই হয়েছে। ইনশাল্লাহ আজকে শাটারিং ছাড়লাম, কালকে আশা করি শাটারিং শেষ হয়ে যাবে। আজকে আমরা দুইজনে ছাড়তেছি, দুইটা লোক দিনের যে এরম ছাড়ছি। এই যে বাঁশগুলো ফালাই দিলে এখন পরে দেবো শাটারিং। আমাদের ছাদের অবস্থা দেখেন, মোটামুটি ভালোই হয়েছে কোয়ালিটি। অনেকদিন এই শাটারিংটা ভিজছিল, প্রায় এক মাসের মতন শাটারিং করে ফালাই রাখছিলাম, বৃষ্টির লেগে ছাদ ঢালাই করতে পারি নাই। সেই শাটারিং ঢালে আমরা একটু ডর আছিল, শাটারিং সান কি কালো হয়েছে, মানে কাঠগুলা বাদ হয়ে গেছে। ইনশাল্লাহ কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না ইনশাল্লাহ। আজকে আমরা শাটারিং ছাড়তেছে, আমার কাঠগুলা বাদ, আর কাঠগুলো একবারে নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে, কাঠগুলো বাদ হয়ে গেছে। এটা আমরা পাঁচতলা ফাউন্ডেশন।